আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অতীতের যে কোনো সময়ের থেকে চাকরির বাজারে সম্ভাবনা অনেক বেশি এখন বেড়ে গিয়েছে এবং এটা একটা এক অর্থে সোনালি সময় বলবো অন্য যে কোনো সময়ের তুলনায়। দরকার শুধু সেই সময়টাকে কাজে লাগানোর। আমি ছয়টা স্টেপে বলছি কেন এটা সোনালির যুগ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ফেসবুকে কানেক্ট থাকতে চাইলে লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। প্রথমত আসুন, এই যে কিছুদিন যাবৎ শোনা যাচ্ছে এবং অথেন্টিক কর্তৃপক্ষই বলছে যে উনিশতম যে শিক্ষক নিবন্ধন আসার কথা সেটা আসবে না। আসবে না বলতে নিবন্ধন বাতিল তার কিন্তু নয়, নিয়োগ ঠিকই আসবে, কিন্তু এটা মডিফাই হয়ে যাচ্ছে। অর্থাৎ নিবন্ধন নয়, এখন সেটা সরাসরি শিক্ষক নিয়োগ হবে। অর্থাৎ সহজ কথায় বললে নিবন্ধনের পরে যে গণবিজ্ঞপ্তি আসতো, এটার জন্য বসে থাকতে হইতো, এই যে মাঝের যে সময়টা যেত সেইটা আর এখন আর যাবে না। মানে সহজ কথায় টোটালি বেকার বান্ধব নিয়োগ হতে যাচ্ছে। অসাধারণ একটা বিষয় এটা যদি হয়, তারা যেহেতু বলছে নিশ্চয়ই এটা আসবে, এটা অসাধারণ একটা বিষয়। দু নম্বরের বিষয়, এই মুহূর্তে সরকারি প্রায় পঁচিশ পার্সেন্ট স্বর্ণপদ খালি রয়েছে। এই পঁচিশ পার্সেন্ট হিসেব করলে সেটা দুই আড়াই লাখের কম হবে না। তাহলে এটা একটা অসাধারণ বিষয় যে স্বর্ণপদ আছে, এগুলা নিয়োগ দেওয়ার শুরু হবে। কখন নিয়োগ দেওয়া হবে? এই গভর্নমেন্টটা বসলে, নতুন গভর্নমেন্ট যেই আসুক আর দশ বারো দিন পর নতুন গভর্নমেন্ট আসলে সব কিছু সেট আপ হয়ে গেলে দেখবেন টপাটপ টপাটপ নিয়োগ আসা শুরু করেছে। কারণ নতুন গভর্নমেন্ট আসবে, সে বেকারদেরকে দেওয়ার চেষ্টা করবে, নতুন কর্মসংস্থান দেওয়ার চেষ্টা করবে, স্বাভাবিকভাবেই নিয়োগের স্পিড অনেক গুণ বেড়ে যাবে। গেল দু নাম্বার। তিন নাম্বারে আসুন। তিন নাম্বার হচ্ছে পিএসসি অন ফায়ার। পিএসসির আন্ডারে যতগুলো নিয়োগ চলতেছে বা চলমান আছে সেগুলো দেখবেন অন টাইমে পরীক্ষা হবে, খুব বেশি সময় তারা নেবে না। একদিকে তারা পরীক্ষা দিবে, একদিকে তারা নতুন নতুন নিয়োগ দিবে, আরেকদিকে তারা স্বচ্ছতা বজায় রাখবে। পিএসসি বেশ কয়েকবার এটা বলছে যে এখন মেধা যার জব হবে তার, কিন্তু তারপরও কিছু তো মানে অসঙ্গতি থাকতেই পারে। কিন্তু পিএসসি যে অন ফায়ার এটা বোঝা যাচ্ছে গত কিছু মাস যাবতই। যেমন লাস্টে যদি বলেন যে পঞ্চাশতম বিসিএস, সেইটা কিন্তু যখন মানে তারা ডেট দিয়েছিল পরীক্ষা হবে সেই টাইমে কিন্তু তারা পরীক্ষা নিয়েছে। অর্থাৎ এক বছরের ভেতর একটা বিসিএস শেষ করবে, সেটা কিন্তু তারা কথা অনুসারে চলছে, রুটম্যাপ অনুসারে। সুতরাং পিএসসি অন ফায়ার বলতে অন ফায়ার। আচ্ছা, এরপর আসুন চার নাম্বার। চার নাম্বারে লাক্সারি কিছু জব আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। কীভাবে সেটা দেখেন, প্রাইমারি প্রধান শিক্ষক, তারপর উপসহকারী সেটেলমেন্ট মানে কানুনগের কথা বলছি, এগুলো তো গোল্ডেন জব। তারপর এনএসআই, মাধক, তারপর তারপর মাধ্যমিকের শিক্ষক, তারপর হচ্ছে এলজিইডির মতো নিয়োগ, তারপর এনবিআর এর একটা রাজস্ব বোর্ড একটা নিয়োগ আসতে যাচ্ছে।
এগুলো হচ্ছে, এর বাইরে তো আরও নিয়োগ আছে, এগুলো হচ্ছে কি গোল্ডেন জব বলা যায়, ঠিক আছে, ম্যাক্সিমামই গোল্ডেন জব। এই জবগুলো কিছুদিনের ভেতরে হয়তো আপনারা পেতে যাচ্ছেন, এই ধারাবাহিকভাবে এগুলো আসতে যাচ্ছে। তাহলে এই সুযোগটা আপনি নেবেন না? নিশ্চয়ই নিতে হবে। তারপরে যে পয়েন্ট আমি আসবো সেটা হচ্ছে অতীতের অতীতের যে কোনো সময়ের তুলনায় প্রত্যেকটা নিয়োগেই স্বচ্ছতা থাকবে। এখন বলতে পারেন দুর্নীতিকে কেউ উধাও হয়ে যাবে, কেউ মানে টাকার বিনিময়ে পাবে না, প্রশ্ন ফাঁস হবে না। এগুলা অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে বাংলাদেশে এটা। কিন্তু পার্সেন্টেজ অনেকটা কমে যাবে। আপনি বিশ্বাস না করেন না করেন, কিন্তু আমি সেটা করি, অতীতের যে কোনো সময়ের তুলনায় এগুলো অনেক বেশি কমে যাবে। সুতরাং আশ্বস্ত তো হতেই হবে। আপনি যদি বিশ্বাস না করেন তাহলে হতাশ হবেন, তো হতাশ হলে তা আদতে কোনো লাভ হবে না। টু পার্সেন্ট, থ্রি পার্সেন্ট বা টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট অসৎ মানুষের জন্য, বাকি আশি পার্সেন্ট যে মেধার জুড়ে যে মানুষ জব পাবে সেটা ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং সেই বিষয় মনে জায়গা দেওয়ার কোনো মানে নেই। আপনি ধরে রাখেন অতীতের যে কোনো সময়ের থেকে কিছুটা হলেও স্বচ্ছতা থাকবে। সব দরবেশ হয়ে যাবে আমি সেটা বলছি না, কিন্তু সব শেষ সামনে আসতে যাচ্ছে নবম pay scale. Pay scale definitely আসবে, এটা যদিও একটু সময় সাপেক্ষ হচ্ছে, বিভিন্ন কথাবার্তা এদিক ওদিক হচ্ছে, কিন্তু সবশেষ কথা হচ্ছে নতুন গভর্নমেন্ট আসলে একটু সময় গেলেও পে স্কেল তারা দিতে বাধ্য, ঠিক আছে, পে স্কেল আসবেই আসবে। সুতরাং পে স্কেল আসলে এই গভর্নমেন্ট জব সোনার হরিণ তো আর সোনার হরিণ হবে না, আমার মনে হয় তখন আরও অন্য কিছু বলতে হবে, সুযোগ সুবিধা বেতন পুরো ডবল হয়ে যাবে। সুতরাং এই যে সুযোগটা, এই সুযোগগুলো আপনাকে নিতে হবে। আর না নিতে চাইলে অন্য অন্য জায়গায় শিফট হয়ে যান, কারণ প্রতিযোগিতা এখন অনেক বেশি বেড়ে যাবে, যেহেতু সম্ভাবনা অনেক বেড়ে যাবে, সুতরাং মানুষ এইদিকে ঝুঁকবে বেশি। অনেকে প্রতিযোগিতায় টিকবে না, ফাইট দিতে পারবে না, কিন্তু অনেকে আবার আগ্রহটা বেড়ে যাবে। এই ছিল কিছু কথাবার্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।